আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা 5টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের 6 নম্বর পর্ব। তোমরা যারা বিগত 5 পর্ব করেছো তারা জানো যে আমরা কোন সিস্টেমে পড়তেছি। তোমরা যারা অন্য কোনো ক্লাস না করে সরাসরি এই ক্লাসে চলে আসছো ভাইয়া, তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবা, ঠিক আছে? আর না হইলে এই ক্লাস বুঝতে পারবা, কিন্তু আগের ক্লাসগুলো না করলে বুঝতে পারবা না যে কতটা সুন্দর হয়েছে আগের ক্লাসগুলো, ঠিক আছে? চলো আজকের পড়াশোনা আমরা শুরু করি। আজকে আমরা পার্ট 7 ও 8 থেকে শুরু করব, যতক্ষণ টাইম লাগে। নিষিক্তকরণ ও উদ্ভিদে ফলের উৎপত্তি, নিষিক্তকরণ ও ফলের উৎপত্তি। তো চলো শুরু করি। প্রথম কথা হচ্ছে নিষিক্তকরণ জিনিসটা কি, নিষিক্তকরণ বলতে কি বলতেছে? আমরা লাস্ট ক্লাস পর্যন্ত কিন্তু পরাগায়ন কি, পরাগরেণু কি, তারপর গর্ভাশয় কি, তারপরে পুংস্তবক কি, স্ত্রীস্তবক কি, সব কিছু ডিটেলস দেখছি, তাই না? আচ্ছা, নিষিক্তকরণ বলতে সোজা বাংলা ভাষায় এই যে পরাগরেণুগুলো আমরা পড়তেছিলাম না, পরাগরেণুগুলো, এই পরাগরেণুর ভিতরে আছে কি? পরাগরেণুর ভিতরে আছে হচ্ছে শুক্রাণু, ঠিক আছে? পরাগরেণুর ভিতরে আছে কি? শুক্রাণু। সোজা বাংলা ভাষায় শুক্রাণু আর গর্ভাশয়ের ভিতরে যে ডিম্বাণু থাকে, গর্ভাশয় কি আমি কিন্তু গত ক্লাসে বুঝাইছি, যারা বুঝো নাই বা জানো না, বুঝতে পারতেছো না বা আগের ক্লাস করো নাই, তোমরা অবশ্যই করে আসবা, ঠিক আছে? আচ্ছা, গর্ভাশয়ের ভিতরে ডিম্বাণু থাকে, এই ডিম্বাণুর সাথে এই যে পরাগরেণুর ভিতরে যে শুক্রাণু থাকে, এই দুইটা মিলিত হওয়ার প্রক্রিয়াকে নিষিক্তকরণ বলে। নিষিক্তকরণ কাকে বলে? একটা পুং গ্যামেট, পুং গ্যামেট কি? শুক্রাণু, পুরুষ গ্যামেট শুক্রাণু, পুরুষ গ্যামেট, পুং গ্যামেট, শুক্রাণু, একই কথা। সেম ভাবে স্ত্রী গ্যামেট আর কি তোমার হচ্ছে ডিম্বাণু, একই কথা, ঠিক আছে? বারবার বলতেছি এই ক্লাস, এই কথাগুলো আমি এর আগে অনেক কবার বলছি, এমন বিশ্বাস। আচ্ছা, এখন সোজা বাংলা ভাষায় কি, যে হচ্ছে শুক্রাণুর সাথে যে ডিম্বাণু মিলিত হয় এই প্রক্রিয়াকে নিষিক্তকরণ বলে। কি? শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলিত হওয়ার প্রক্রিয়াকে নিষিক্তকরণ বলে, ঠিক আছে? এখন আমাদের একটু বইয়ের ভাষায় পড়া লাগবে, যে বইয়ে কোন ভাষায় লেখছে সেটা আমাদের একটু পড়া লাগবে, ঠিক আছে? বইয়ের ভাষায় গিয়ে এই যে একটি পুং গ্যামেট অন্য একটি স্ত্রী গ্যামেটের সঙ্গে পরিপূর্ণভাবে মিলিত হওয়াকে নিষিক্তকরণ বলে, ঠিক আছে? এটা হচ্ছে বইয়ের সংজ্ঞা। বইয়ের সংজ্ঞাটা আমাদের মুখস্থ রাখা লাগবে, কারণ নিষিক্তকরণ সরাসরি সৃজনশীল ক নম্বরে দেবে, ঠিক আছে? আচ্ছা, জননকোষ সৃষ্টি নিষিক্তকরণের পূর্ব শর্ত, এই লাইনটি একটু মনে রাখবে, কারণ এমসিকিউ দিয়ে দিবে যে হচ্ছে নিষিক্তকরণের পূর্ব শর্ত কি, নিষিক্তকরণের পূর্ব শর্ত কি? জননকোষ সৃষ্টি। নিষিক্তকরণের মূল উদ্দেশ্যটা কি? নিষিক্তকরণের মূল উদ্দেশ্যটাই হয়েছে হচ্ছে গ্যামেট সৃষ্টি করা বা জনন কোষ সৃষ্টি করা, ঠিক আছে? এত তোমার হচ্ছে জাস্ট এই লাইনটা একটু মনে রাখবা, সরি, এই লাইনটা জাস্ট একটু মনে রাখবা, ঠিক আছে?
ওকে, এরপরে আমরা এখন তোমাদেরকে আগে চিত্র আঁকায় আগে দেখাই, হ্যাঁ, যে কিভাবে আসলে নিষিক্তকরণ জিনিসটা কিভাবে হচ্ছে। আমরা তো জাস্ট মুখস্থ করলাম যে হচ্ছে পুং গ্যামেটের সাথে স্ত্রী গ্যামেটে মিলিত হওয়ার প্রক্রিয়াকেই তোমার হচ্ছে কি বলে যে নিষিক্তকরণ বলে। এখন বিষয়টা হচ্ছেটা কেমনে সেটা আমরা একটু দেখি, নাকি সেটা আমরা একটু দেখি। আচ্ছা, এই ধরো ছবিটা কেমন হবে আমি জানি না কেমন আঁকাইছি, যাই হোক আমরা একটু সুন্দর করে আঁকানোর ট্রাই করি, ঠিক আছে? এই ধরো এটা কি, এটা একটা স্ত্রী স্তবক, স্ত্রী স্তবক, এটা একটা স্ত্রী স্তবক ধরে নিতে বলছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা স্ত্রী স্তবক। আর এইটা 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 ধরো এটা হচ্ছে একটা পরাগরেণু, এটা হচ্ছে একটা পরাগরেণু, এটা হচ্ছে একটা পুরাটা হচ্ছে একটা স্ত্রী স্তবক। আর এটা হচ্ছে ওই স্ত্রী স্তবকের গর্ভমুণ্ড। আমরা পড়ছিলাম কিন্তু স্ত্রী স্তবকের তিনটা অংশ থাকে, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়, ঠিক আছে? এটা হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, ঠিক আছে? আমি সুন্দর মতো লিখতে পারতেছি না, কারণ হচ্ছে এই আমি লিখতেছি হচ্ছে গ্রাফিক্স ট্যাবলেটের উপর, বুঝছো? সরাসরি যদি ট্যাব থাকতো বা স্মার্ট বোর্ড থাকতো তাহলে সুন্দর লেখা হইতো, ঠিক আছে? এটা কি ছিল? এটা হচ্ছে গর্ভাশয়, মনে আছে? গর্ভাশয়, ঠিক আছে। আচ্ছা, আমরা জানতাম কি যে হচ্ছে পরাগরেণুগুলা কোথায় আসে? গর্ভমুণ্ডের উপরে এসে বসে, তাই না? ধরলাম এটা পরাগরেণু, এই পরাগরেণুটা এসে কি করছে? গর্ভমুণ্ডের উপরে বসছে, গর্ভমুণ্ডের উপরে বসছে। আচ্ছা, তার আগে আমরা একটু গর্ভাশয়টাকে একটু আঁকায় ফেলি, হ্যাঁ? যে ধরো এই যে এটা হচ্ছে একটা গর্ভাশয়, এটা হচ্ছে গর্ভাশয়, এটা হচ্ছে গর্ভাশয়। এখন আমরা পড়ছিলাম গর্ভাশয়ের ভিতরে কি থাকে? গর্ভাশয়ের ভিতরে থাকে হচ্ছে ডিম্বাণু, গর্ভাশয়ের ভিতরে থাকে কি? ডিম্বাণু। আর এই পরাগরেণুর ভিতরে থাকে কি? শুক্রাণু। এখন হবে কি জানো? এখন হবে এই যে আমরা একটু কালারটা নিয়ে নিই, হ্যাঁ, এই যে যখন এই পরাগরেণুটা এই গর্ভমুণ্ডের উপরে, গর্ভমুণ্ড, হ্যাঁ, গর্ভমুণ্ডের উপরে এসে যখন পড়বে না, তখন এখানে একটা গর্ভ বা পরাগনালীর সৃষ্টি হবে, ঠিক আছে? এই পরাগনালীটা এই গর্ভাশয়ের ভিতরে যা উন্মুক্ত হবে, এখানে একটা নালীর সৃষ্টি হয়েছে, ঠিক আছে? চিত্রটা তেমন একটা সুন্দর হইলো না ভাই, আমি ট্রাই করছি সর্বোচ্চ করা, এখন আর কি করবো, হচ্ছে না যখন। এই হচ্ছে একটা নালীর সৃষ্টি হবে যখন, ও সরি, এখানে কি দেখা যাবে না কোনোটাই? দেখা যাবে না গো, দেখা যাবে না। একটা নালীর সৃষ্টি হয়েছে, এই নালীর মাধ্যমে এই পরাগ রেণু থেকে, এই যে পরাগ রেণু ছিল না এটা, এই পরাগ রেণু থেকে তোমার হচ্ছে শুক্রাণু আর ডিম্বাণু এই নালীর মাধ্যমে গর্ভাশয়ের ভিতরে যায়। সরি, শুক্রাণু ডিম্বাণু বলছি কেন, শুধু শুক্রাণু এই নালীর মাধ্যমে যায়। আচ্ছা, এই ধরো সেই শুক্রাণু দুইটা শুক্রাণু, ঠিক আছে? এটার পরে কি হবে, এই শুক্রাণুগুলো আস্তে আস্তে এটার ভিতরে যাবে, যে ডিম্বাণুর সাথে মিলিত হয়ে যাবে, যে এই যে ডিম্বাণুগুলো, এই ডিম্বাণুগুলোর সাথে মিলিত হয়ে যাবে। সিম্পল বিষয়, অনেকে বুঝতে পারো নাই, আমি আবার রিক্যাপ করব, কোনো সমস্যা নেই।
কি? এটা হচ্ছে একটা স্ত্রী স্তবক, স্ত্রী স্তবক, স্ত্রী স্তবক। আচ্ছা, এটা হচ্ছে একটা পরাগরেণু। এই পরাগরেণুটা এই গর্ভমুণ্ডে, স্ত্রী স্তবকের গর্ভমুণ্ডের উপরে এসে পড়ছে, ঠিক আছে? এরপরে এই পড়ার পরে এখানে একটা পরাগনালীর সৃষ্টি হবে। এটা হচ্ছে একটা নালী, ঠিক আছে? এটা হচ্ছে একটা নালী, এটাকে বলা হচ্ছে পরাগনালী, ঠিক আছে? পরাগনালী। তোমরা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, জাস্ট খালি শুনতে থাকো, একটুখানি খালি শুনতে থাকো, আমি সব মিলাই দেবো। হ্যাঁ, আমি সব বুঝাই দেবো, একটু ধৈর্য ধরো। পরাগনালী। আচ্ছা, এই পরাগনালীর ভিতর দিয়ে, এই পরাগরেণুর ভিতরে শুক্রাণুগুলো যাচ্ছে, শুক্রাণুগুলো যাচ্ছে, শুক্রাণুগুলো যায় এই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে যায়, এই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে যায়, মিলিত হয়ে যায়। এইটাই হচ্ছে নিষিক্তকরণ, এইটাই হচ্ছে নিষিক্তকরণ। আমি এই যে চিত্র সাহায্যে বুঝাইছি না, এখন দেখো এখানে যে বাংলা লেখাগুলো আছে এগুলো বুঝতে তোমাদের অনেক ইজি হবে। দেখো, এখন দেখো, এখন দেখো, একটু বড় করে নি। হ্যাঁ, এই যে পরাগায়নের ফলে পরাগরেণু কি হয়? গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। পরাগায়নের ফলে পরাগরেণু, এই যে পরাগরেণু এটা দিছে গর্ভমুণ্ড, এটা কি ছিল? এটা হচ্ছে গর্ভমুণ্ড, এটাই আমি একটু আগে চিত্র আঁকায় দেখালাম, গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়েছে। এখান থেকে নিঃসৃত রস শুষে নিয়ে এটি ফুলে উঠে এবং আবরণ ভেদ করে একটি নালী বের হয়। এই যে সেই নালীটা, এই যে সেই নালীটা, নালী বের হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে পরাগনালী, এই যে লেখা আছে পরাগনালিকা, ঠিক আছে? এটা হচ্ছে পরাগ নালী। আচ্ছা, পরাগনালী গর্ভদণ্ড ভেদ করে, এই যে গর্ভদণ্ড ছিল না এটা, এটা কি গর্ভদণ্ড ছিল না? এই গর্ভদণ্ড ভেদ করে বা গর্ভদণ্ডের ভিতর দিয়ে গর্ভাশয়ে ডিম্বকের কাছে গিয়ে পৌঁছাইছে। গর্ভাশয় কোনটা? এটা হচ্ছে গর্ভাশয়, আর গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে, এই ডিম্বকের কাছে যা পৌঁছাইছে, যেইটা আমি ওইখানে চিত্র আঁকায়া আগেই বুঝাইছি, চিত্র আঁকায়া আমি আগেই বুঝাইছি, তাই না? আচ্ছা, ইতিমধ্যে এই পরাগনালীতে দুটি গ্যামেটের সৃষ্টি হয়েছে। এই যে পরাগনালী, এই পরাগনালীর ভেতরে আমি এখানে কি দুটা গ্যামেট আঁকাইছিলাম না? এই যে একটা গ্যামেট, এই যে একটা গ্যামেট, দুটা গ্যামেট, এই দুটা গ্যামেটের সৃষ্টি হয়েছে। আচ্ছা, এরপরে কি হয়েছে? ইতিমধ্যে এই পরাগনালীতে দুটি পুং গ্যামেটের বা শুক্রাণুর সৃষ্টি হয়েছে। পুং গ্যামেট শুক্রাণু একই কথা আমি বলছি কিন্তু। আচ্ছা, ডিম্বকের, এরপরে আমরা পরের পৃষ্ঠাতে যাই, কই, এই যে ডিম্বকের ভিতরে পৌঁছে এই নালিকা ফেটে যায়। ওই পরাগনালিকা যখন ডিম্বকের ভিতরে যায় তখন ফেটে যায় এবং পুং গ্যামেট দুটি মুক্ত হয়ে যায়। আচ্ছা, ডিম্বকের ভিতরে ভ্রূণথলি থাকে এবং এর সাথে স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু উৎপন্ন হয়, ঠিক আছে? এর মধ্যে, এই ভ্রূণথলির মধ্যে স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু তৈরি হয়। একটু দাঁড়াও, আমি ক্লিয়ার করতেছি। পুং গ্যামেটের একটি এই স্ত্রী গ্যামেটের সাথে মিলিত হয়, এভাবে নিষিক্তকরণ প্রক্রিয়া শেষ হয়। এখন এই যে বইয়ে কত সুন্দর করে লেখছে না, তোমার এখন এটা পাঠতে হলে তোমার হুবহু মুখস্থ করা লাগবে। তুমি কি এখন হুবহু মুখস্থ করবা? আমার তো এত কঠিন করার প্রয়োজন নেই ভাই, তুমি সিম্পল ভাবে এই চিত্র দ্বারা মনে রাখার ট্রাই করবা যে তোমাকে যদি বলে নিষিক্তকরণ কি, তোমার সৃজনশীলের 3 নম্বর প্রশ্নে আসবে বা গ বা ঘতে আসবে, সৃজনশীলের গ বা ঘতে আসবে নিষিক্তকরণ কি। তোমাকে আমি সিম্পল ভাবে এখানে বুঝাইছি, তুমি জাস্ট এটাকে সুন্দর মতো খাতায় লিখে দিবা। কিভাবে? যে পরাগ রেণু যখন হচ্ছে স্ত্রী স্তবকের কি হচ্ছে, এই যে পরাগ রেণু স্ত্রী স্তবকের গর্ভমুণ্ডে এসে পতিত হয়েছে, পতিত হওয়ার পরে এখানে একটা পরাগ নালীর সৃষ্টি হয় এবং এই পরাগ নালীর ভিতরে তোমার হচ্ছে কি বলবা যে হচ্ছে শুক্রাণুর দুটি শুক্রাণু তৈরি হয়। এই শুক্রাণু দুটির একটি মানে এই শুক্রাণু দুটি যে গর্ভাশয়ের ভিতরে মুক্ত হয়, গর্ভাশয়ের ভিতরে মুক্ত হয়, মুক্ত হওয়ার পরে একটি শুক্রাণু একটি ডিম্বাণুর সাথে মিলিত হয়, একটি শুক্রাণু একটি ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং এই মিলিত হওয়ার মাধ্যমে নিষিক্তকরণ সম্পন্ন হয়। শেষ, সিম্পল কথা, সিম্পল ভাবে। তুমি যদি বইয়ের ভাষা যদি লিখতে যাও ম্যাক্সিমামেরই আমাদের মুখস্থ থাকবে না, ঠিক আছে? যাদের মুখস্থ থাকবে না আমার মতো গভর্নমেন্ট স্টুডেন্ট, তারা আমার মতো করে করে লিখবে। কি করবে? সিম্পল বিষয় বলবা কি, আমি আবারও বলতেছি যাতে করে তোমাদের জন্য একদম সিম্পল ভাবে ইজি হয়, ঠিক আছে? কি করবা? বলবা যে হচ্ছে পরাগধানী যা গর্ভমুণ্ডে পতিত হয়, গর্ভমুণ্ডে পতিত হওয়ার পরে এর ভিতরে পরাগনালীর সৃষ্টি হয় এবং এই পরাগনালীটা কি হয়, গর্ভাশয়ের ভিতরে যায় মুক্ত হয়। এই যে গর্ভাশয়, গর্ভাশয়ের ভিতরে যা মুক্ত হয় এবং এই পরাগনালীর ভিতরে কি তৈরি হয়, কি থাকে, যে হচ্ছে দুইটা গ্যামেট থাকে। কি গ্যামেট? পুং গ্যামেট বা শুক্রাণু। শেষ। এই শুক্রাণু দুইটা গর্ভাশয়ের ভিতরে যায় মুক্ত হয়, গর্ভাশয়ের ভিতরে যায় মুক্ত হয় এবং গর্ভাশয়ের ভিতরে যে ডিম্বাণু থাকে, এই ডিম্বাণু একটি ডিম্বাণুর সাথে একটি শুক্রাণু মিলিত হয়, একটি ডিম্বাণুর সাথে একটি শুক্রাণু মিলিত হয়। এই মিলিত হওয়ার মাধ্যমে কি নিষিক্তকরণ সম্পন্ন হয়। শেষ, সিম্পল বিষয়। এরপরেও যদি না বুঝতে পারো ভাইয়া, তাহলে আমি মাপ চাই, তোমরা অন্য কোথাও থেকে দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, এখন একটা বিষয়, এখানে কি একটা শুক্রাণু একটা ডিম্বাণুর সাথে মিলিত হয়েছে। আমি বলছি কি একটা শুক্রাণু একটা ডিম্বাণুর সাথে মিলিত হয়, তাহলে আর শুক্রাণু আর ডিম্বাণু কি হয়? বাকি শুক্রাণু গুলা তোমার হচ্ছে নিউক্লিয়াসের সাথে, এখানে সিম্পল ভাবে লেখা আছে, তোমরা জাস্ট এখান থেকে এটা একটুখানি মনে রাখবা যে এই যে অন্য পুংগ্যামেটটি, পুংগ্যামেট দুইটার কথা বলছি, তার মানে আরেকটা আছে, অন্য পুংগ্যামেটটি গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হয় এবং শস্য উৎপন্ন করে। এখন তোমার কার সাথে মিলিত হলো না হলো এটা তোমার না বুঝলেও চলবে, তোমার জাস্ট মনে রাখা লাগবে যে হচ্ছে কি উৎপন্ন করতেছে, শস্য উৎপন্ন করতেছে, শস্য, শস্য বা ফসল তৈরি করতেছে, ঠিক আছে? শস্য, শস্য তৈরি করছে, যেমন ধান, গম এগুলো তৈরি করে ফেলতেছে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। আমার কি বইয়ের ভাষা এত কষ্ট করে লেখার প্রয়োজন আছে? বইয়ে যে এইভাবে লেখা, আমার কি এত কষ্ট করে লেখার কোনো প্রয়োজন আছে? নাই। এখানে বইয়ে কত সুন্দর করে কত গোছানোভাবে লেখছে, আমার এত গোছানোভাবে লেখার দরকার নেই। আমি যেভাবে বলছি তুমি এইভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, আজকের ক্লাস তাহলে আমরা এতটুকুই রাখি, যেহেতু এটা 12 মিনিট হয়ে গেছে প্রায়। আজকের ক্লাস আমরা এখানে রাখি। নেক্সট ক্লাসে আমরা ফলের উৎপত্তি পড়বো এবং এই পার্টের যেই পার্ট আমরা পড়তেছি, আমরা কত নম্বর পার্ট পড়তেছি, আমরা পড়ছি 7 আর 8 নম্বর পার্ট। এই 7 আর 8 নম্বর পার্ট আমরা নেক্সট ক্লাসে শেষ করে ফেলবো, এর এমসিকিউ গুলো সলভ করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এই দেখো এরপরে যে ফলের উৎপত্তি, এটা দেখো আমরা উদাহরণগুলো মনে রাখার জন্য কত কিছু নিয়ে আসছে, ঠিক আছে? নেক্সট ক্লাসে কিন্তু মজা হবে, ঠিক আছে? নেক্সট ক্লাস সবাই করবা। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। এখানে বিদায় নিচ্ছি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।